মাহি যখন মুক্তিকে নিয়ে মোনালিসার কাছে বলে যে যে করে হোক কম্পাসকে সরিয়ে ফেলতে হবে, কারণ ছোটদা ভাই আর কম্পাস আজকে লং ড্রাইভে গিয়েছে। কথাটা শুনে ঋতুজা খুব রেগে যায় আর সবার সামনে এসেই মাহিকে কষে এক চড় মারে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে। কম্পাসের যখন সবাই মিলে এই কেক কাটছিল তখনই সেখানে বিহান এসে কম্পাসকে বলে, আমার সঙ্গে এখনই তোমাকে যেতে হবে। তখনই কম্পাস বলে, বিহান স্যার আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? তখনই ঋতুজাও বলে, বিহান তুই কোথায় নিয়ে যাচ্ছিস কম্পাসকে? এখানেই থাক না, কি হয়েছে বল বাবা আমাদেরকে। তো বিহান কারোর কোনো কথার উত্তর না দিয়ে ওখান থেকে চলে যায় আর কম্পাসের হাত ধরে টানতে টানতে নিয়ে গাড়িতে বসায় আর গাড়িটা স্টার্ট দিয়ে চলে যায় ওখান থেকে। তখনই এগুলো দেখে মুক্তি খুব রেগে যায় আর তখনই মাহিকে ডেকে বলে, মোনালিসাকে ফোন করে এখনই আসতে বল। তখনই মাহি মোনালিসাকে ফোন করে সব কিছু বলে আর বলে যে তুমি কি করলে, তোমার সঙ্গে ছোটদা ভাইকে পাঠালাম যে আজকে রাতটা যাতে তুমি আটকে রাখো, কিন্তু কই আটকে রাখতে তো পারলে না। তো ছোটদা ভাই এসে তো ঠিক কম্পাসকে নিয়ে লং ড্রাইভে চলে গেছে আর ওর জন্য হয়তো কোনো সারপ্রাইজও ঠিক করে রেখেছে, সারপ্রাইজ দেবে বলে। তাহলে তুমি কি করলে? কথাটা শুনেই মা মোনালিসা খুব রেগে যায় আর বলে, আমি এক্ষুনি আসছি, চিন্তা করো না, আমি এসেই বিহান যেখানেই থাকুক আমি বিহানেরকে খুঁজে বিহানের কাছে যাবই। বিহান আমাকে এভাবে ঠকাতে পারে না, বিহান শুধু আমার, আমি কম্পাসকে ছেড়ে দেব না, যদি দরকার হয় কম্পাসকেই সরিয়ে ফেলবো, ফেলতেই হবে। আমি আমার জীবনে বিহান ছাড়া অন্য কিচ্ছু দেখতে পাচ্ছি না। এরপরে অন্যদিকে দেখা যায় যে বিহান কম্পাসকে নিয়ে সে বাইরে চলে আসে আর তখন বারবার করে কম্পাস জিজ্ঞাসা করে, বিহান স্যার আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন, কিছু অন্তত বলুন, কোথায় নিয়ে যাচ্ছেন? আপনি কোনো কথাই উত্তর দিচ্ছেন না, কেন দিচ্ছেন না, আপনি একটু বলুন কোথায় নিয়ে যাচ্ছেন? তখনই বিহান বলে, তোমার ভয় করছে কম্পাস? তোমাকে মেরে ফেলবো না, তুমি এই রাস্তাটা চিনো, ভালো করে দেখে মনে করো এটা কোন জায়গা। তখনই দেখা যায় যে কম্পাস বাইরে নেমে এসে দেখে যে এটা সেই হসপিটাল। তার মানে বিহান কম্পাসকে তার মায়ের আশীর্বাদ নিতে হসপিটালে নিয়ে এসেছে, যেটা কম্পাস আশাও করেনি বিহানের কাছে। হ্যাঁ, এরপরে দেখা যায় মোনালিসাও মুক্তির সঙ্গে দেখা করতে বাড়ি চলে আসে আর বলে, কি হয়েছে মুক্তি মাসি? আমি এটা জানি না, বিশ্বাস করো বিহান আমার সঙ্গে এমনটা করবে আমি কিচ্ছু বুঝতে পারিনি। ও আমার সঙ্গে অভিনয় করলো, আমি ওকে আটকে রেখেছিলাম অসু অসুস্থর দোহাই দিয়ে, কিন্তু কি করব। আমাকে বাড়ি রেখে এসে একা একাই চলে আসলো। আমি বুঝতেও পারলাম না কেন ও চলে আসলো। আমারও খুব কষ্ট হচ্ছে, কিন্তু ও কোথায় গেছে কেউ কি কিছু বলে বলতে পারবে আমাকে? তখনই মাহি বলে, না মোনালিসা, এইসব বিষয়ে আমরা কেউ কিছু জানি না, কিন্তু তোমার সঙ্গে আসি, তুমি তুমি তোমার যতটুকু দরকার হবে সবটুকু আমাদেরকে তুমি তোমার সঙ্গে পাবে, কিন্তু কম্পাসকে সরিয়ে দিতে হবে আর তোমাকে এ বাড়িতে ছোটদা ভাইয়ের বউ হয়ে আসতে হবে। তখন মুক্তিও বলে ওঠে, হ্যাঁ মাহি একদম ঠিক কথা বলেছে মোনালিসা, তোমাকে এ বাড়ির বউ হতেই হবে। তুমি যে করে হোক যেভাবেই হোক তুমি বিহানের কে পটিয়ে এ বাড়িতে তোমাকে আসতেই হবে। তোমা তোমাকে এই বাড়িতেই মানায়, ওই কম্পাসকে মানায় না। ঋতুজার সঙ্গে কম্পাসের আবারও ভাব হয়ে গেছে। আমরা বুঝ মনে করছিলাম যে হয়তো ঋতুজা আর কম্পাসকে কখনোই ক্ষমা করবে না, কিন্তু তার উল্টোটা হলো। দেখো না, কম্পাসকে ক্ষমা করে গোপনে তার বার্থডের জন্য কেকও বানিয়ে তার সারপ্রাইজ দিয়েছে, আর আমরা এদিকে কিচ্ছু জানি না। এজন্য আমাদের ওদেরকে একটু সতর্ক রেখে সব কিছু দেখতে হবে আর জানতে হবে, কারণ ঋতুজাকে আর বিশ্বাস নেই। কম্পাসের মধ্যে যে কি আছে সেটাও তো জানি না, যে মানুষের বশ করে ফেলে। ঋতুজা এত ভুল বোঝে, তবুও ঋতুজার কাছে গিয়েই কিছু কথা বলতে ঋতুজা পটে যায়। এজন্য কম্পাস খুব খুব সাহসী একটা মেয়ে, এজন্য আমাদেরকে সব কিছু ঠিক করে রাখতে হবে। ও কখন কি করছে না করছে সব বিষয়ে আমাদেরকে জানতে হবে। এরপরেই দেখা যায় অন্যদিকে কম্পাসকে নিয়ে বিহান ওর মায়ের কাছে নিয়ে নিয়ে আশীর্বাদ নিতে বলে আর বলে যে আপনার মেয়েকে আশীর্বাদ করুন, আপনার মেয়ের আজকে জন্মদিন। আপনি হয়তো এটা আশা করছিলেন যে আপনার মেয়ে আপনার কাছে থাকলে আপনি অনেকটা খুশি হতেন, তাই আমি আপনার মেয়েকে আপনার কাছেই নিয়ে এসেছি। তখনই কম্পাসের মা খুব খুশি হয়ে বলে, কম্পাস আমার খুব ভালো লাগছে যে তোর পাশে সবাই আছে, তোর জন্মদিনের কথা কেউই ভোলে নেই, আমিও ভুলিনি, কিন্তু কী করবো মা, আমি তো আর যেতে পারছি না, আর তোর জন্মদিনের জন্য কিছু করতেও পারছি না, কিন্তু ওনারা তো তোর জন্য অনেক কিছুই করছে, তুই ওনাদের কখনো অসম্মান হতে দিস না মা। তখনই কম্পাস বলে, না মা, আমি ওনাদের কখনো অসম্মান হতে দেব না। তোমার পরে আমি আরেকটা মা পেয়েছি, ঋতুজা মাকে, সে আমার সবসময় খেয়াল রাখে। আমি আমি তার সঙ্গে অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি, কিন্তু কি করব, পরিস্থিতির শিকার হয়েছি। তখনই বিহান বলে, কি কি পরিস্থিতির শিকার হয়েছো? তোমাকে এতটা জিজ্ঞাসা করা হলো, তুমি একবারের জন্য কোনো উত্তর দিলে না, এখন তোমার মায়ের কাছে এসে তুমি কি কথা বলছো এ? তখনই কম্পাস বলে, না বিহান স্যার, সেরকম কিছু না, আপনি যেটা ভাবছেন সেরকম কিছুই না। এরপরে অন্যদিকে দেখা যায় যে মাহি মোনালিসাকে বলে যে যাও, যেখান থেকেই পারো ছোটদা ভাইয়ের খোঁজটা নিয়ে তুমি ছোটদা ভাইয়ের সঙ্গে আজকে লং ড্রাইভে চলে যাবে, ওই কম্পাসকে ছুঁড়ে ফেলে দেবে রাস্তায়। তখনই মোনালিসা বলে, ঠিক বলেছ মাহি, আমি ওকে সহ্য করতে পারবো না, তোমরা আমার সঙ্গে থাকলে আমি ঠিক এসব কিছু করব। আর এই কথাগুলো আড়াল থেকে ঋতুজা সবই শুনে ফেলে। আর ঋতুজা শুনে মনে মনে ভাবে, ওরা এরকম প্ল্যান করছে, কম্পাসের এতটা ঘেন্না করে, আমার বাড়ির মানুষরাই যদি এরকম করে তাহলে বাইরের মানুষ কি করবে? মুক্তি তো কখনো কম্পাসকে দেখতে পারেনি, মাহিও দেখতে পারে না, কিন্তু আমি যেহেতু কম্পাসকে মেনে নিয়েছি, আমি বুঝতাম যে আমার অন্তত মাহি আমার কথাটা বুঝবে, কিন্তু মাহি ওদের সঙ্গে যোগ হয়ে এরকম অন্যায় কাজ করছে, এবার তাহলে মাহিদের মাহিকেও শাস্তি পেতেই হবে। আমি অনেকবার মাহিকে ছাড় দিয়েছি, এবার আর ছাড় দিতে পারবো না।
আমি মাহিকে উচিত শিক্ষা দেবই, কারণ মাহিকে একটু শিক্ষা দেওয়া দরকার আছে। মাহি অনেকটা বেড়ে গেছে, মাহিকে এর জবাব দিতেই হবে। এরপরে ঋতুজা মাহির কাছে এসে কষে এক চড় মারে আর বলে, মাহি এটা কি করছিস তোরা? কি তুই কি করছিস এটা? আমি কি এই শিখিয়েছিলাম তোকে? ছোট থেকে বড় করেছি, তোর কখনো কোনো কিছুর অভাব বুঝতে দেইনি, কিন্তু তুই কি করছিস? তুই আমার ক্ষতি করার জন্য তুই ওদের সঙ্গে হাত মিলিয়েছিস। আর মুক্তি, তুই এই বাচ্চা মেয়েদেরকে এরকমভাবে উস্কাচ্ছিস, তুই এতটা নিচে নেমে যাবি আমি ভাবিনি মুক্তি। তখনই মুক্তি বলে, ঋতুজা তুই ভুল বুঝছিস, তুই যেরকমটা ভাবছিস সেরকমটা না, আসলে সেরকম কিছুই না। তখনই ঋতুজা বলে, থাক আর বলতে হবে না। আর মোনালিসা, তোমাকে এত রাতে এই বাড়িতে আসার পারমিশন কে দিয়েছে? এটা আমার বাড়ি, যখন তখন তুমি আসতে পারবে না। তুমি এত রাত্রে এ বাসায় কেন এসেছো? তখনই মোনালিসা আমতা আমতা করে বলে, আন্টি আপনি যেটা ভাবছেন সেরকম কিছুই না, আসলে আমি মাহির সঙ্গে দেখা করতে এসেছি, কারণ মাহি আমার বেস্ট ফ্রেন্ড, আমি ওর সঙ্গে দেখা করতে আসতেই পারি, তাই আমি এসেছি। তখনই ঋতুজা বলে, তুমি কি কারণে এসেছো সেটা আমার বোঝার বাকি নেই, কিন্তু এখন এখান থেকে চলে যাও, তুমি আমার ছেলের আশপাশেও আর যাবে না। তুমি কি ভুলে গেছো আমার ছেলে বিবাহিত, তার স্ত্রী আছে কম্পাস, তারপরেও কেন তার পাশে থাকার জন্য এরকম হুলুস বাঁধাও তুমি? তখনই মোনালিসা বলে, আন্টি আপনি কিন্তু আমাকে অপমান করছেন। তখনই ঋতুজা বলে, মোনালিসা আমি তোমাকে এখনও কোনো অপমান করিনি, কিন্তু এবার করব, তুমি আমার সামনে থেকে এখনই চলে যাও। তখনই মাহি বলে, জেমা জেমা তুমি ভুল করছো জেমা, ওকে চলে যেতে দিও না, ও আমার সঙ্গে দেখা করতে চলে এসেছে, আর তুমি যেটা ভাবছো সেটা না, তুমি তো জানো ছোটদা ভাইকে মোনালিসা খুব ভালোবাসে, কম্পাস তো ভালোবাসে না, সবসময় ছোটদা ভাইয়ের সঙ্গে ঝগড়া করে, তাই তুমি মোনালিসাকেই ছোটদা ভাইয়ের বউ বানিয়ে দাও না, আমার খুব ভালো লাগবে। তখনই ঋতুজা মাহিকে বলে, মাহি তোমার ভালো লাগাটাই ভালো না, আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটাই। বিহানের বউ হিসেবে কম্পাসকেই মেনে নিয়েছি, আর কম্পাসই এবাড়ির বউ হবে, অন্য কেউ না। আর এর মাঝখানে যে আসবে তাকে আমি ক্ষমা করব না, সে যেই হোক, এমনকি তুইও হোক কিনা মাহি, আমি তোকেও ছাড়বো না। আর একটা কথা মনে রাখিস, আমি এবারের মতো কিন্তু তোকে ক্ষমা করে দিচ্ছি, কিন্তু দ্বিতীয়বার যদি আমি দেখি যে তুই কম্পাসের কোনো ক্ষতি করার জন্য ওদের সঙ্গে হাত মিলিয়ে কোনো কিছু করছিস, সেদিন কিন্তু আমি তোকে রক্ষে করব না, আমি তোকে সোজা থানায় দিয়ে আসবো। তুই কিছুদিন থানায় থাকলে তুই হয়তো তাহলে ভালো মানুষ হয়ে যাবি। আমার একটাই আফসোস থেকে গেল মাহি, আমি তোকে ভালো মানুষ বানাতে পারলাম না। আমার অনেক আশা ছিল যে আমার মাহিকে আমি ভালো বানাবো, কিন্তু না, মাহি অনেকটা নিচ হয়ে গেছে। আসলে দোষটা আমার, কারণ আমি বেশি স্বাধীনতা তোকে দিয়ে ফেলেছিলাম, তার ফল আমি এখন পাচ্ছি না মাহি। তখনই মাহি বলে, যে মা তুমি আমাকে ভুল বুঝছো, যে মা যে মা বোঝার চেষ্টা করো, তুমি যেমনটা ভাবছো সেরকমটা না। আমি কম্পাসকে সহ্য করতে পারি না, কম্পাস আমার ছোটদা ভাইয়ের কাছে থাকলে আমার খুব রাগ হয়, কারণ আমি কম্পাসকে ভালোবাসি না, আমি মোনালিসাকে ভালোবাসি। আমাদের সঙ্গে কম্পাস যায় না, মোনালিসা যায়। একটা স্ট্যাটাস বলতেও তো জিনিস আছে, তুমি কি সেটা বুঝতে পারছো না তখনই দেখা যায় ঋতুজা বলে, মাহি এত কথা বলার কোনো প্রয়োজন নেই, আমি এত কথা বলতেও চাই না, আমি যেটা ভালো মনে করেছি আমি সেটা করেছি, এরপরে আর কোনো কিছু এর মধ্যে আনবে না, আমি কিন্তু নিষেধ করে দিচ্ছি। এরপরে অন্যদিকে দেখা যায় বিহান কম্পাসকে নিয়ে একটা ক্যাবে চলে যায় আর সেখানে ওর জন্য বার্থডে অনুষ্ঠানের আয়োজন করে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।